সুশি বলছি, তোর মা বলছে আমার মেয়েটা একদমই বাড়ি থাকে না, কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় সে কর মতো না।
আমার জানেই না, আমি বাড়িতে থাকি তো।
আমি তো আসলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে তো তুই বাড়িতে ঢুকলি, এটা তো আমি প্রমাণ। তো ব্যাপারটা পিসি এরকম হয় কেন তুই বুঝতে পারছিস?
বলছি
ওর মা সবসময় মিথ্যে কথাই কয়, আর সব সত্যি কথা কয়
আমি সেটা বলছি না, তুই এরকম হচ্ছে কেন তুই বুঝতে পারছিস?
না।
আমি বলবো কেন হচ্ছে,
ডালটা তো সিদ্ধ হয় নাই।
আমি বলবো কেন হচ্ছে।
বল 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 কেন জানা থাকলে।
কোনোদিনও মুরগি পুষেছিস?
মুরগি মুরগি পুষছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ, সেটা আবার তুই চুরি করে নিয়ে গেছিলি গিয়া।
হ্যাঁ মনে আছে।
হ্যাঁ, মুরগি মুরগি যদি তুই পুষি মানে পুষিস, তাহলে মুরগিরে যদি তুই ঘরে ধান চাল গম যদি এগুলো না দিস, তাহলে মুরগি কি করবে?
হুম,
খাওয়ার জন্য বাইরে গিয়া খুঁটটা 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 খাইবে, বুঝছিস তো? তুই সকালবেলা এই যে বেলা বাজে এখন বারোটা, এখন তুই ভাত রান্না করছিস আর হচ্ছে ডাল সিদ্ধ দিছিস, তাহলে এই যে তোর মেয়ে সকালবেলা খাওয়া পায় না, তো খাওয়া পায় না কি করবে তোর মেয়ে? তোর মেয়ে ওই পাড়ায় কার বাড়িতে কি আছে, কার বাড়িতে কি আছে, ওই আছে বিস্কুটের কৌটাকে চা খাইতেছে, পাশে গিয়ে দাঁড়ায় থাকবে, দিয়া ওই বিস্কুট দেবে, ও খাবে। এবার লোকের মানসিকতা তো কিছু থাকবেই। তা তোর মেয়ে হচ্ছে ওরকম করে।
বলছে তুই মিথ্যা আসছে না তো, তুই তো আসিস আমাকে বাড়িতে গন্ধ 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 যদি আমার মাংস খাই, আমি নিজে চলে আসিস।
আর তুই হ্যাঁ ঠিক আছে তো, সে নয় আমি আসি, ঠিক আছে সময় মতো আসি। তোর বেলা এরকম সকাল, তোর মতো সকালবেলা এরকম বেরাই যায় না, তা তোর মারে সেটা আমি কয়া দিলাম, সকালবেলা তোর মেয়ে ছোট মেয়ে রে এরকম রাজভোগ সাজায় দিবি, মানে হচ্ছে তোর ওই ধর হচ্ছে বিস্কুট এক প্যাকেট, হ্যাঁ এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট লাড্ডু, আর হচ্ছে দশটা কলা, তারপর হচ্ছে কুড়িটা মিষ্টি এরকম সাজায় দিবি, খায় নেবে।
না, আমি মুড়ি খায় থাকতে পারি, আমি মুড়ি খায় থাকতে পারি, আমার আমার রাজভোগের দরকার পড়ে না। হ্যাঁ বলছে ওই যে তোর পেটে যাবো না, আমার পেটে যাবো না।
তুই আবার ক যে তুই তাহলে এনে দিস আমারে।
হ্যাঁ তুই অ্যাটলিস্ট খামু
না আমাকে বাড়িতে ধর আমরা মানে মুরগি পোষা কেন এটা জানি, ঠিক আছে তো, তোর মা জানে না, তোর মাকে মনে করিয়ে দিলাম।
বলছে তুই।
আচ্ছা খাস তো তাই কই তো দেখি তো না, মানে কোন দিক খাস যে খাইলে যেমন আমার পেট বাড়ে, পেটটা মোটা হয়, তোর মানে কোন দিক দিয়ে কি হয় আমি তো বুঝি না।
দিস টাকা তো বল হবে।
আমার তুই নিজে দেখ, তুই নিজে নিজে পেটে যেমন নিজেরটা দেখ, আমারটা দেখ।
আর সেটাই তো কইলাম যে আমার তো বাড়ছে, মানে আমি খাই তার প্রমাণ। তোর কি প্রমাণ আছে? এই কি প্রমাণ আছে?
হুম,
আছে এক জায়গায়,
প্রমাণ দেখাবে দেখাবে, ওটা মানে সিক্রেট,
বুঝতে পারছো ব্যাপারটা?
সিক্রেট থাকবে, সিক্রেট।
সেটা হচ্ছে
ব্যাপারটা তোমরা ধরো বাড়িতে মুরগি পুষলা, মুরগির যদি মানে ধান গম চাল সকালবেলা যদি না দাও তাহলে কি করবে? মুরগি তো পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে টুক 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 করে ওই নোংরা যাবে, খাবে নোংরা, এরকম খুঁটে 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 খাবে। তা ব্যাপারটা হচ্ছে সেরকম। পিসি ছোট মেয়ে বিশেষ করে বেশিক্ষণ বাড়ি থাকে না, বুঝলা তো?
বলছে জানিস না মানিস না, মিথ্যা কইতেছিস।
মিথ্যে কথা আমি কম বলি বন্ধুরা। আমি এসেছি এক ঘন্টা ওদের বাড়িতে, আর সকালবেলা আমি আসি পিসির বাড়িতে, পিসি কি রান্না না করলো করলো এগুলো জানার জন্য, কারণ আমার পিসি তো আমার তো দয়া মায়া আছে, ওদের না থাকতে পারে, বুঝলা তো?
কত দয়ালু রে বাপ আমার।